নমস্কার, হিলি নিউজ বাংলার পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। হিলিতে মহাষ্টমীতে জাগো বাংলা স্টল এবং জলছত্রে জনসেবায় যুব তৃণমূল কংগ্রেস। দুর্গাপূজার মহাষ্টমীর দিন হিলিতে নজর কাড়ল হিলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত জাগো বাংলা স্টল এবং জলছত্র। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত 4 দিন ব্যাপী এই কর্মসূচিতে দর্শনার্থীদের জন্য থাকছে গ্লুকোজ মিশ্রিত ঠান্ডা জল, যা সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত কুমার পাহান জানান, মহাষ্টমীতে প্রায় 12,000-এরও বেশি মানুষ এই জলছত্র থেকে জলপান করেছেন। সপ্তমীতেও পরিষেবা নিয়েছেন প্রায় 10,000 জন। নবমীতে আরও বেশি মানুষের সমাগম আশা করা যাচ্ছে। স্টলে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প তুলে ধরা হয়েছে, যাতে সাধারণ মানুষ আরও বেশি সচেতন হন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইও এখানে পাঠের জন্য রাখা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক কর্মাধ্যক্ষ কৌশিক মাহাতো, যুব সভাপতি অসিত পাহান সহ অন্যান্য যুব নেতৃবৃন্দরা। জনসেবার এই উদ্যোগকে ঘিরে দর্শনার্থীদের মধ্যে দেখা যায় যথেষ্ট উৎসাহ এবং প্রশংসা। Bureau report, Hili News Bangla.
প্রতিদিন আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিনে জলছত্রটা থাকবে। আমরা প্রত্যেক দিন গতকালকে ষষ্ঠীতে আর সপ্তমীতে 10,000 আমরা গ্লাস কিনেছিলাম, সেই গ্লাসগুলো সেদিনই আমাদের শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত আমাদের প্রায় 10 থেকে 12 হাজার গ্লাস শেষ হয়ে গেছে। এবং এই গ্লাসের সঙ্গে আমরা একটু করে মানুষদেরকে একটু গ্লাস এবং জল সঙ্গে আমরা গ্লুকন ডি দিচ্ছি, যাতে মানুষের চলার পথে যে তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার্ততা যাতে আমরা মেটাতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই জলছত্র এবং জাগো বাংলা স্টল করা হয়েছে। এবং আমাদের এই জাগো বাংলা স্টলে থিম হিসেবে তুলে ধরা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে জনমুখী প্রকল্পগুলি চালু করেছেন, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে হাসপাতাল, যে প্রকল্পগুলি জনমুখী প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলিকে থিম হিসেবে তুলে ধরা হয়েছে এবং জাগো বাংলা স্টলে জলছত্র করা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লেখা বই, সে বইগুলো আমরা এই জাগো বাংলা স্টলে যারা পড়তে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক তাদেরকে আমরা সেই বইগুলো তুলে দিচ্ছি এবং তারা পাঠ করছে।
ঠিক আছে।